কে ইউনিভার্সিটিতে থাকে?
আমি এখনো গায়ে হাত দিই কিন্তু।
ফালতু ঝামেলা করিস না।
ফালতু কে করছে? ওদের কাজ নেই, ওদের কাজ নেই। গায়ে হাত দিই না। আমি গায়ে হাত দিই নাই। হাত তোমরা দিচ্ছ। নোংরামো করছে না। না, আমি নোংরামো করিনি।
কে প্রতিনিধি রে? চোর প্রতিনিধি। গার্ডরেল থাকবে, গার্ডরেল থাকে, গার্ডরেল থাক।
বর্তমান সময়ের সিচুয়েশন, বর্তমান সময়ের একটা পালা বলতে পারো, বর্তমান সময়ের একটা মানে কি বলবো আর, বর্তমান সময় সব কিছুই বর্তমান ভাই বলতে পারো, ঠিক আছে? কারণ এটা দেখছো এখন আমরা দেখছি চারিদিকে সিপিআইএম বলে একটা আমাদের ছোট্টবেলার যে পার্টিটা ছিল, যেই পার্টিটাকে আমরা ছোট্টবেলায় আমাদের পূর্বপুরুষ মানে আমার পূর্বপুরুষ মানে বাপ দাদারা ভালোবাসতো, সেই পার্টিটা এখন দেখছি আবার একটু গর্জে উঠছে ভাই। জায়গায় জায়গায় দেখছি সেই পার্টির মিছিল দেখা যাচ্ছে। এটা ভাই, এটা এটা এরা এতদিন তারা কোথায় ছিল ভাই? না না, এটা একদম বাজে কথা যে এতদিন তারা ছিল না, ছিল ঠিকই, তা একটু ঘুমটি মেরেছিল। বাট এতদিন এত লোকে এত জায়গায় এত লোকের বিপদ হয়েছে, ছিল না। এতদিন এত লোকের এত প্রবলেম হয়েছে, সেই বিষয় নিয়ে তাদের কোনো কথা বলতে দেখিনি। বাট এখন কিন্তু তারা আবার এসছে। যাক, ভবিষ্যতে তারা দলটাকে আরও বড় করুক, হয়তো এখন তাদের মধ্যে একটু বোধ এসছে যে না আর তো বসে থাকলে হবে না, 26 তো চলে এসছে, না আর তো ঘরে বসে গুটিয়ে থাকলে হবে না, 26 তো চলে এসছে, এখন আমরা যাই মানুষের কাছে, মানুষের দরবারে। তবে এরা কিন্তু করোনার সময় কিছু ভিডিও আমরা দেখেছিলাম, করোনার সময় কিন্তু মানুষকে হেল্প করেছে, একদম না বললে যে নয়, করেনি। করোনার সময় দেখেছিলাম কিছু কিছু জায়গায় অক্সিজেনের ডিব্বা নিয়ে কিন্তু এদিক ওদিক গেছে, সেই সময় আমরা দেখেছিলাম অনেকগুলো জায়গায়। তবে সব জায়গায় না, সব জায়গায় না, কিছু কিছু জায়গায় এটা হয়েছে। আবার অনেকে বলবে যে সব জায়গায় না, সব জায়গায় না, কিছু কিছু জায়গায় সিপিএম কর্মীরা কিন্তু এটা করেছে। তবে সিপিএম কর্মী কিছু কিছু আছে ভালো কাজ করেছে, কিছু কিছু আছে খারাপ কাজ করেছে। খারাপ কাজ কারা করেছে জানো? সিপিএম কাদের জন্য খারাপ হয়েছে জানো? সিপিএম খারাপ হয়েছে বর্তমান সময় ওই যে কলকাতার মতন জায়গায় যেসব মহিলারা, বয়স্ক মহিলা, ইয়ং ছেলেমেয়েরা মনে হচ্ছে নেশা করে কথা বলছিল যে কিসের পাকিস্তান, কিসের ইন্ডিয়া, ওদের মারবে কেন, এই করবে কেন, সেই করবে কেন, মানে কত কথা বলছিল তারা। এখন কোথায় গেল তারা? এখন কোথায় গেল? ওই তাদের জন্য কিন্তু এই দলটার কিছুটা হলেও ইমেজ নষ্ট হয়েছে, তাদের জন্য কিন্তু এই দলটার কিছুটা হলেও খারাপ হয়েছে। দেখো সিপিএম মন থেকে যদি জিজ্ঞেস করো, আমারও কিন্তু আগে ভালো লাগতো একদম, আমার না প্রত্যেকটা হিন্দু বাঙালির সিপিএম ভালো লাগতো, প্রত্যেকটা মুসলিম বাঙালির সিপিএম ভালো লাগতো। মানে দেখো সিপিএম যদি ভালো না লাগতোই তাহলে 35 বছর সিপিএম কীভাবে রাজত্ব করলো? যদিও অনেকে বলে জোর জবরদস্তি, হ্যাঁ জোর জবরদস্তি, তখন এত সোশ্যাল মিডিয়া ছিল না, এত কিছু ছিল না, তবে করেছে কিন্তু। আর তখন সত্যি কথা বলতে তখন দুর্নীতিও ছিল না, এত দুর্নীতি ছিল না। এখন যেমন মানুষ একটা হাঁড়ির মধ্যে যদি একটু জল থাকে, জলটা একদম একটু নিচে পড়ে থাকলে ওটাও চেটে খেয়ে নেয়, ঠিক আছে? তো ওইটা টাকা দিয়ে বুঝাতে চাইছি আমি। তো এখন সে সময় একটু একটু লোককে দিত তারপরে খেত, এখন তো সেটা না, এখন মানুষ এখন ডাইরেক্ট যা পাচ্ছে সবই খেয়ে নিচ্ছে, দিচ্ছে না কাউকে ভাই, দেওয়ার দরকার নেই ভাই, কাউকে দেবে না। এই হলো বর্তমান সময়ের সিচুয়েশান। জানি না সিপিএম যদি কোনোদিনও আমাদের রাজ্যে ক্ষমতায় আসতে পারবে কি, আমার এটা আমার জানা নেই, আমি একদমই এই বিষয়ে নতুন বলতে পারো, আমার কোনো রকম কোনো আইডিয়া নেই সিপিএম কোনোদিনও ক্ষমতায় আসতে পারবে কি না। কারণ এখন বর্তমান সময় না হিন্দুদের ভোটারটা ভাগ হয়ে গেছে। কেমন ভাগ? 100টা যদি ভোট থাকে হিন্দু ভোট, তা আমাদের 70টা দেয় বিজেপিতে, 20টা যায় তৃণমূলে, আর 10টা এদিক ওদিক যায় ভাই, ঠিক আছে? এখন এই সিপিএম আবার কি পারবে ওই 70টা ভোট আবার নিজেদের দিকে টানতে? তাহলে কিন্তু জিততে পারবে আমার মনে হয় না। কারণ সিপিএম পারবে না এই কারণে, রিসেন্টলি সিপিএমের এমন এমন কিছু কাণ্ড হয়েছে, এমন এমন করার কথা তারা বলে, তারা অতিরিক্ত সেকুলার, অতিরিক্ত সেকুলার হলেই তো মানুষ আর পছন্দ করবে না সিপিএমকে। দেখো একসময় ছিল না যে আমাদের রাজ্যে শুধু পার্টি ছিল সিপিএম আর কংগ্রেস আর বিএসপি। বিএসপি বলে একটা পার্টি কিন্তু ছিল, হাতি হাতি, তোমরা অনেকেই হয়তো দেখেছো ছোটোবেলায়, আমরাও দেখেছি। এখন সেই পার্টিতে কোনো মায়াবতীর পার্টি, ওটা কোনো খোঁজই নেই, বাট ছিল এক সময়। এখানে একটু কিছু কমেন্ট তোমাদেরকে পড়ে দেখাই যে বাংলার মানুষ এদেরকে কতটা ভালোবাসে। সব সময় সব শাসক দলের ছাত্র সংগঠনগুলোর দাদাগিরি, জুলুমবাজির বিরুদ্ধে এইভাবে AIDSO প্রতিরোধ গড়ে তুলতে বারবার এগিয়ে চলো কমরেড, সংগ্রাম দীর্ঘজীবী হোক। দেখেছো কমরেডরা কিন্তু রিসেন্টলি ভিডিও বানাচ্ছে, কমরেডরা কিন্তু রিসেন্টলি একটু বিক্ষোভ টিক্ষোভ করছে, কমরেডরা কিন্তু রিসেন্টলি একটু কী বলো ওগুলো করছে ভাই, ঠিক আছে। যোগ্য শিক্ষকদের সপক্ষে আওয়াজ তোলার জন্য একজন যোগ্য শিক্ষক হিসাবে কুর্নিশ জানাই, ঠিক আছে। সত্যি তো এই যোগ্য শিক্ষকের চাকরি গেছে, অভয়াকাণ্ড, আরও কত কিছু হয়েছে রাজ্যে, প্রতিনিয়ত একটার পর একটা হচ্ছে। তারপরে যে মুর্শিদাবাদে ধুলিয়ানে যেগুলো হলো, এইসব নিয়ে কিন্তু আমাদের সিপিএমের দাদাদের কোনো কথা বলতে দেখি নেই, কারণ তারা জানে যে তারা তো সেকুলার, তারা ওইসব নিয়ে কথা বললে তারা আবার ভোট পাবে না। জ্বালা আছে ভাই, তাদেরও অনেক জ্বালা ভাই, কি বলবো। যদিও তারা যদি এখন ভাবে যে তারা হিন্দু ভোটটা আবার ক্যাপচার করতে পারবে, যাই না হয়তো পারতেও পারে। মানুষের মন তো কখন কীভাবে ঘুরে যায় কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না। আজকে মানুষ টিএমসির কথা বলছে, কালকে সেই মানুষ আবার বিজেপির কথাও বলতে পারে। আজকে মানুষ বিজেপি, এ তো দেখি ভাই প্রতিনিয়ত, আজকে এই নেতা রাত্রিবেলা টিএমসির ওই বক্তব্য দিয়ে যাচ্ছে, পরের দিন সকালবেলা দেখছি বিজেপির মঞ্চে বক্তব্য দিচ্ছে। এরকম মতো হয়েছে, সকালবেলা বিজেপিতে জয়েন, বিকালবেলা আবার টিএমসিতে জয়েন, এরকম হয়েছে অনেক, ঠিক আছে ভাই, এটা অনেক হয়েছে ভাই, এরকম অনেক দেখেছি ভাই। যে ভাই চাকরি চোররা ধর্মঘট ভাঙতে এসেছে ভাই, কী বলবো ভাই। তৃণমূল ছিন্নমূল ডিক্রো সমবায়ের এই এমন করে অন্যায়ের বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াই করে। আচ্ছা, এগিয়ে যাও সাথীরা, সব শাসক দলের এমনি করে সময় আসে, পুঁজিপতিদের দালালি করতে করতে জনগণ জাগলে গুন্ডামি আর আর কদিন। আচ্ছা আচ্ছা, দেখো একটা কথা বলি, গৌতম সরকার যিনি লিখেছে কমেন্টটা, তিনি ভাবছে হয়তো সিপিএম ক্ষমতা আসবে, ঠিক আছে। ওই লোকটি বউ ছেলে মেয়ে পুত্রে থাকলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখলে কতটা লজ্জা পেতে পারে, মানুষরা না হলে আন্দোলন করতে পারবে নিশ্চয়ই। শিক্ষিত নিগৃহকারী তৃণমূলের গুন্ডা বাহিনী ধিক্কার, তৃণমূল ধিক্কার, ঠিক আছে। একটা কথা বলি এই দাদাকে, দাদা আপনি যদি ভেবে থাকেন 26-এ সিপিএম ক্ষমতা আসবে, আপনার ভাবনা একদম জিরো। 26-এ ক্ষমতা তো দূরের কথা, একটা সিটও পাবে না, কোথাও পাবে না। কারণ পাবে না কেন? এই যে যারা রিসেন্টলি পাকিস্তান সিঁদুর হামলার সময় যেসব করেছে, যেই অনেক লোক আছে যারা সিপিএমকে ভালোবাসতো, অনেক হয় না যে যারা অনেক দেখবে বয়স্ক লোক, তারা যাই হয়ে না কেন লাল সালাম, তারা সিপিএম ছাড়া অন্য কোনো ভোট দেবেই না। সে হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে। আবার দেখবে একটা কথা বলি, যদি কোনোদিনও আমাদের রাজ্য থেকে তৃণমূল পার্টি ক্ষমতা থেকে চলে যায়, দেখবি এরকম অনেক বয়স্ক লোক থাকবে যারা ওই তৃণমূল ছাড়া অন্য কোথাও ভোট দেবেই না, দেবেই না। ওই দেশটা উল্টে যাক তাও ভোট দেবে না। ওনাদের সামনে গিয়ে তুমি এরকম বই খুলে বসবে, দেখো কাকিমা এই করেছে, এই পার্টি এই ক্ষতি করছে, এই করছে, দেবে না, ভোট দেবে না, দেবে না, কোনোদিনও দেবে না তারা। এরকম থাকে। তো সিপিএমের এরকম কিছু পোর খাওয়া লোক আছে যারা অনেক পুরনো, তারা যাই হয়ে যাক না কেন সিপিএমকেই তারা ভোট দেবে, সিপিএমকে তারা সবসময় বেছে নেবে। এরকম প্রচুর নেতা আছে, লাল সালামও আছে। তো একটা কথা আমি বলি, ব্যাপারটা হলো যে অন্ধভক্ত তো এখন নাই, এখনকার মানুষ তো আর আগের মতন চাষবাস করে খায় না, মানে বেশিরভাগ আগে তো সবাই চাষবাসের জীবিকা ছিল, পড়াশুনো করে আর কী হবে। তো এখন মানুষ না, কেউ যদি নর্মাল পড়াশোনা করে তাও সে মাধ্যমিক পাস। তো শিক্ষিত মানুষ একটু আছে, বুদ্ধি তো মানুষের মাথায় একটু আছে। তো মানুষ এখন ভালো মন্দটা বুঝতে শিখেছে, বেশি দিন মানুষকে আর বোকা বানিয়ে রাখা যাবে না, আর মানুষ বেশি দিন বোকা বানিয়ে থাকবেও না। তো সেই জায়গাতে এই সিপিএমের লোকরা যদি মনে করে 26-এ ক্ষমতা আসবে, একদমই না, একদমই না, জিরো।
জিরো। কারণ তৃণমূলও কিন্তু 26 বারের ক্ষমতায় নাও থাকতে পারে, কারণ মানুষের মধ্যে না একটা গণ আন্দোলন সৃষ্টি হয়ে যাবে। কারণ দেখো, সিপিএম বর্তমানে সহ্য করতে পারছে না, বিজেপি সহ্য করতে পারছে না, আরও যেসব কংগ্রেস সহ্য করতে পারছে না, মানে সবাই মিলে গোল গোল পাকিয়ে মানে কেউ সহ্য করতে পারছে না। এখন ওরা কিন্তু টিকে আছে শুধু ওরা মুখের জোরে, ঠিক আছে, বলতে গেলে মুখের জোরে বর্তমান সময় টিকে আছে। তবে সব নেতারা যে খারাপ সেটা আমি বলবো না, তবে সত্যি যদি গণ আন্দোলন হয় তাহলে কিন্তু মানুষের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, বিশেষ করে নেতাদের। এখনও তো আজও লোকাল নেতারা প্রচুর অত্যাচার করে, লোকাল নেতারা এলাকার যারা নরম মানুষ তাদের সঙ্গে বিভৎস পরিমাণে অত্যাচার করে, সব রকমভাবে হেনস্থা করে তাদেরকে, নিজেকে একটা শাহরুখ খান শাহরুখ খান বলে দাবি করে ওই অসহায় বাড়ির লোকদের কাছে। এখানে লিখছে তো, শিক্ষা প্রতিষ্ঠানের দুর্নীতিদের নিয়ে AIDSO কে রাখা যায়নি, যাবে না, ঠিক আছে, AIDSO কে জানাই অসংখ্য ধন্যবাদ। এটা কি নতুন কোনো হয়তো হবে হয়তো ভাই, ঠিক আছে। চোর চোর টিএমসি নিপাত যাক, AIDSO জিন্দাবাদ, ঠিক আছে। চোরের মায়ের বড় গলা, চোর দল টিএমসি পার্টিকে জানাই ধিক্কার, IDCS কর্মীদের অভিনন্দন, ঠিক আছে। বা এখানে চোরেদের দালাল শাসক দলের ভণ্ডা বাহিনী ধিক্কার, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ, ঠিক আছে ভাই। এই হলো বর্তমান সময় অবস্থা। মানুষ কিন্তু ভাই জবাব দিয়ে দেবে ভাই, মানুষ 26-এ জবাব দিয়ে দেবে, তবে আইডিএসওকে দেবে না, অন্য কেউ দেবে ভাই। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক। আর হ্যাঁ, যারা যারা এখনও অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি ভাই, কেন করনি ভাই? যারা যারা এখনও অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ এই লাল কালার বাটন টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার ঠিক দেখা হচ্ছে 2 ঘন্টা পর। বাই বাই বন্ধুরা।